জি মানে ভাই, আপনি একটু আমাদের একটু বলবেন যে আসলে এই বিপ্লবের সরকার, সংবিধান সরকার, এটা নিয়ে আপনার টেকটা আমরা।
না, এবার বিপ্লবী সরকার তো নয়। এই জায়গাতেই আসলে খুব বড় ধরনের একটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং তারই জের আমরা এখনো টানছি। অন্তত যারা যারা দায়িত্বে আছেন, শাসন করছেন বা পরিচালনা করছেন তাদের মধ্যে আছে। খেয়াল করে দেখা গিয়ে খালেদ, সরকারটা চলে গেল 5 তারিখে, পরে সরকার আসলো 8 তারিখ।
জি। হুম
এই 3 দিন ধরে আমরা যে চেষ্টা করেছি, সেই চেষ্টার মধ্যে অন্যতম কাজ কি করা হয়েছে, যে সরকারের পক্ষ থেকে প্রেসিডেন্ট যেহেতু ছিলেন, তিনি প্রেসিডেন্টকে রাখা হয়েছে এবং তিনি সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছেন এখন আমি কি করতে পারি।
হুম
পুরো জিনিসটাকে কনস্টিটিউশনাল শেপ দেওয়া হয়েছে, ক্যারেক্টার দেওয়া হয়েছে, সেই অনুযায়ী গভর্নমেন্টটা হয়েছে।
হুম
আপনি যে জিজ্ঞেস করলেন না যে এই গভর্নমেন্টটা কে করেছে, ডক্টর ইউনূসকে বুঝলাম ছাত্ররা চেয়েছে, বাকি অ্যাডভাইজারদের কে দিয়েছে।
হুম
আমাদের কনস্টিটিউশনের মধ্যেই ছিল যে অন্তর্বর্তী সরকারের প্রধানটাকে নির্বাচন করা হবে, প্রধান বাকি উপদেষ্টাদের মনোনয়ন দেবেন বা নিয়োগ দেবেন, যেরকম করে বলেন সেটাই করেছে।
ওকে।
তারপরে কমপ্লিটলি এটা একটা কনস্টিটিউশনাল প্রসেস ফলো করেছে। তো আপনি কনস্টিটিউশনাল প্রসেসও ফলো করবেন, আবার বলবেন আমি বিপ্লবও করেছি, এটা কি হলো নাকি?
হুম হুম
আর বিপ্লবের মধ্যে যেরকম করে ধরেন ট্রেডিশনালি একটা ক্লাস কোয়েশ্চেন থাকে, এখানে তো সে ক্লাস কোয়েশ্চেন দেয়, এটা জাস্ট পাওয়ার ট্রান্সফার ফ্রম মানে সেম ক্লাস, একই রকম দৃষ্টিভঙ্গি নিয়ে।
হুম হুম
এই দৃষ্টিভঙ্গির দিক থেকে কি হয়েছে, ওরা খুবই অন্যায় করেছিল, লুটপাট করেছিল, আমরা ভালো একটা দেশ করতে চাই।
হুম।
যারা আসছেন তারা সেই কথা বলেছেন। এই তো
মানে ভাই, আপনার কাছে কি মনে হয় যে আপনি যেহেতু চলেই যাবেন, এটা একটু এই প্রশ্নটা একটু করে রাখি, যে আপনার কাছে কি মনে হয় যে আমরা যেই স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নের অনুবাদ এই সরকার করতে পারছে? মানে এই 6 মাস প্রথম ইনিংস দ্বিতীয় ইনিংস এরকম বলছেন, প্রফেসর ইউনূস বলছেন যে আসলে তো আইন শৃঙ্খলা তিনি কোনো অবনতি দেখেন না, বিবিসি সাংবাদিক আবার তাকে দেখানো হলো যে 50% ডাকাতি বাড়ছে, সেটারও উনি একটা জবাব দিলেন। আপনার কাছে কি মনে হয় ফার্স্ট ইনিংস আর সেকেন্ড ইনিংসের মধ্যে আপনি কি?
মানে এইটা হলো তারা চেষ্টা করছে আমি মনে করি, কিন্তু দে are not experience.
হুম
এইটা খালেদ আমাদেরকে বুঝতে হবে যে আপনি এখন সবচেয়ে ভালো ক্রিকেট খেলোয়াড়টাকে ফুটবল খেলার মধ্যে নামিয়ে দিয়েছেন, তো উনি ভালো ফুটবল খেলবেন কিভাবে, সেটা তো উনি পারবেন না, পারছেন না।
হুম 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 হুম
কিন্তু উনি কতগুলো মূল্যবোধের মতো একটা জায়গায় তৈরি করেছেন, এটা অ্যামেজিং। মনে করেন না যে 7 5 8 মাস পরে আপনি যদি মনে করেন যে অনেক ব্যর্থতা আছে, তারপরে মানুষ তাকে সমর্থন করে, মানুষ এরকম গভর্নমেন্ট চাচ্ছে, মানুষ কমফোর্টেবল ফিল করে। এবং উনি যেটা সাক্ষাৎকারে বলেছেন যে মানুষের তো আস্থা আমার প্রতি আছে, সেই আস্থা কিন্তু মানুষের আছে।
হুম
প্রতিদিন প্রেস ক্লাবের সামনে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, বিভিন্ন পেশার লোক, চাকরিজীবী আন্দোলন করছে, প্রতিদিন সকালে বিকেলে বা রাতে গিয়ে বক্তৃতা করছি, কিন্তু তারপরেও তারা আবার ডক্টর ইউনূসের কাছে যাচ্ছে।
হুম হুম
তার মানে হচ্ছে যে তারা চেষ্টা করছেন, যতখানি নিতে পারছেন, বহু ব্যর্থতা আছে তাদের। আমি জানি না আপনার সাথে নাকি কাকে, আমি 2-3 মাস আগে আমাকে জিজ্ঞেস করেছিল যে কত পার্সেন্ট সাকসেসফুল এরা, আমি তখন বলেছিলাম এরা 40% সাকসেসফুল হতে পারে ম্যাক্সিমাম।
হুম ওকে।
আমি একই কথা এখনো বলবো, কিন্তু ধরেন একটা দুটো ভালো স্ট্রোকে তারা এইটা 60-70-তে উঠে যেতে পারে, এই সম্ভাবনাও আছে। যদি তারা সাকসেসফুলি সংস্কারের ডায়লগ কমপ্লিট করে এটা একটা এক্সিকিউশন করতে পারেন, that will be big leap.
হুম।
যদি পারেন, পারবেনই না তা বলবো কেন, পারবেই যে তাও বলতে পারবো না, because ওই যে সমস্যাটা আছে, আলটিমেটলি গভর্নেন্স is political. এটা অবশ্য নিউটন সাহেব বললেন তো, ওইটা গভর্নমেন্ট মানতে চায় না, পলিটিক্যাল ডিসকোর্সের মধ্যে যায় না, কথাবার্তা বলে না, রাজনীতিবিদদের সাথে কথা বলে না, বিভিন্ন জায়গাতে বক ডাউন হয়ে যাচ্ছে এবং তাদের ওরকম ব্যর্থতা মেলা আছে।
ওকে। হুম। কিন্তু কিন্তু মানে ভাই, এটাতে তো উনাদের আর কেমনে দোষ দিবা? আপনারা তো কোনোদিন কোনো বিষয়ে একমত পোষণ করেন নির্বাচনের আসন ভাগাভাগি ছাড়া।
না করি তো আমরা এই যে এই গভর্নমেন্টকে এগ্রি করছি এতদিন ধরে, অবশ্য বলতে পারেন খুব ঠেকায় পড়ে গেছি, যদি বলি তোমাকে মানি না, উনি যদি বলেন ঠিক আছে আমি কালকে চলে গেলাম, তখন করবো কি?
হ্যাঁ, ওকে, এই তো।
ওই সরকার পাবো আর একটা।
আচ্ছা ঠিক আছে।
তো এইসব কারণে তো হচ্ছে।
মানে ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা Professor Selim Reza নিউটনের যে মানে অসমাপ্ত কথা একটু শুনতে চাই আমাদের দর্শক।
আপনাকে thank you. ওনার বাকি ওরা আমি শুনতে পারলাম না, এটা দুঃখজনক, কারণ he was speaking very nice actually.
না, আপনাকে ধন্যবাদ। যে professor, Professor Newton এটা আসলে মান্না ভাইও বললেন, আমাদের দর্শকরা বলতেছেন, পুরোটা প্যারাফ্রেজ করলে এরকম দাঁড়ায় যে দিন শেষে ইউনূস সরকার মন্দের ভালো, আবার কেউ কেউ বলছেন যে না, Dr younus সরকারকে আসলে অনেক বেশি রাজনৈতিক দলগুলির সাথে ঐক্যমত্য ডায়ালগ এগুলিটা শুরু করতে হবে, আসলে ঐক্যমত্য ভিত্তিতে ডায়ালগ, যেটা উনি বলেছেন।
আচ্ছা, মান্না ভাই চলে যাচ্ছেন, আমি একটু বলে নিই, শুনতে পারেন না হয়তো, আমি জানি না যে খুবই সেন্সিবল আলোচনা মান্না ভাই করলেন।
জি জি
আমরা দুজন কতখানি এগ্রি করলাম না করলাম সেটা বড় কথা না। আমার খুব ভালো লাগলো যে একটা সিনিয়র সিটিজেন খুবই সেন্সিবল আলোচনা করলেন।
জি, আজকের আলোচনাটাই আসলে অনেক বেশি মানে সেরকমই হয়েছে যে মানে জি জি প্রফেসর নিউটন।
পলিটিক্যাল লিডারশিপের আমরা সাধারণত সেন্সিবল আলোচনা পাই। ঠিকই, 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 ঠিকই। আচ্ছা, আপনার প্রশ্নে আসি।
জি।
সেটা হলো যে আমি বলবো কি যে এই সরকার মন্দের ভালো, এই সরকার কতটুকু ভালো, আমি মান্না ভাইয়ের মতো বা অনেকের মতো ওরকম রেটিং এ যাব না।
হুম
আমি বলবো কি যে একটা দেশের, একটা সমাজের, একটা রাষ্ট্রের ওপরে আমাদের ভরসা থাকতে হয়, একটা ভরসার জায়গা থাকতে হয়। আমরা সুদীর্ঘকাল পরে এমন একটা সরকার পেয়েছি যাদের উপরে ভরসা করতে পারি। তারা কতটুকু ব্যর্থ হয়েছেন, কতটুকু সফল হয়েছেন, সেগুলোর পেছনে কি কি কারণ আছে, সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে যদি আমরা দেখি তাহলে এক রকমের সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারবো। আর যদি ওপর ওপর দেখি তাহলে আরেক ধরনের সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। কিন্তু আমাদের ভরসা করার একটা জায়গা হয়েছে, কেমন? আমরা এই প্রথম একজন সরকার প্রধানকে পেয়েছি যিনি নরম গলায় কথা বলেন।
হুম
এটা অকল্পনীয়। একজন ডিসি, একজন উপজেলা নির্বাহী অফিসার, একটা আমার ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টের চেয়ারপারসন, কেমন?
হুম
সে একটা চেয়ারপারসন যেটা বাই রোটেশন হয়, উনি চেয়ারে বসে যেভাবে কথা বলেন, গলার স্বর ভারী হয়ে যায়, গম্ভীর হয়ে যায়, ওনার ওজন মনে হচ্ছে বেড়ে গেছে, কেমন?
হুম হুম
সেই তুলনায় এরকম একটা সরকার প্রধান আমরা প্রথম পেয়েছি।
যেখানে গোটা টোনটা, গোটা স্বরটাই অন্যরকম, এবং এটা খুবই ভরসা করার মতো একটা জায়গা। আমি অনেক বেশি আশাবাদী সরকারকে নিয়ে। মানুষ আশা ছাড়া বাঁচতে পারে না, আমাদের আশার কোনো জায়গাই ছিল না, আমরা একটা জায়গা পাচ্ছি, আমরা আলো দেখতে পাচ্ছি, টানেলের মাথায় আমরা আলো দেখতে পাচ্ছি, কেমন? এখন এই আলোটাকে আমি আঁকড়ে ধরতে চাই এবং কনস্ট্রাকটিভলি ক্রিটিসিজম করে আমি সামনের দিকে যেতে চাই, দোষগুলো বলতে চাই, কিন্তু সেটা দোষ ধরার জন্য না, ছিদ্রান্বেষণ করার জন্য না, হেল্প করার জন্য, যেন আমরা বেটার জায়গায় যেতে পারি।
হুম
আবার দেখেন, আমাদের সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি বেড়ে গেছে না? কারণ রাজনৈতিক দল ছাড়া আমরা বিদ্যমান কাঠামোতে চলতে পারবো না। এখনো পর্যন্ত সংস্কার অতদূর যায়নি কিন্তু, যে রাজনৈতিক দল ছাড়া চলতে পারবো সেরকম না।
হুম হুম
এখন দেখেন যে আমরা জুলাই গোটা 36 দিনের মধ্যে কি পেলাম, রাজনৈতিক দলের কাছে এই প্রথম আমরা একটা সর্বসম্মত ঐক্যমত্য পেয়েছি। খুবই ইন্টারেস্টিং। সেটা হলো যে রাজনৈতিক দলগুলো তারা অলিখিতভাবে কিভাবে যেন জুলাইয়ের একটা আইন তৈরি হয়েছিল, অলিখিত আইন, অদৃশ্য আইন, যে সব রাজনৈতিক দল এই অভ্যুত্থানে, এই বিপ্লবে অংশগ্রহণ করবেন, থাকবেন, কিন্তু কেউ নিজের নাম নেবেন না।
হুম হুম
রাজনৈতিক দলের পক্ষে নিজের পতাকা ছাড়া, নিজের ব্যানার ছাড়া, নিজের নাম উচ্চারণ করা ছাড়া রাস্তায় থাকা, এমনকি মৃত্যুর ঝুঁকি নেওয়া, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, আধুনিক রাজনৈতিক সরকারগুলোর ইতিহাসে বিরল।
হুম হুম
জুলাইয়ের কতগুলো অদৃশ্য আইন আছে।
হুম
মাহফুজ আলম খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন একবার, কেমন, যে জুলাই অভ্যুত্থান নিজে অনেক কিছুর মীমাংসা আকারে হাজির হয়েছে। একটা মীমাংসা কিন্তু এইটা আমার মতে, যে রাজনৈতিক দলগুলো যেন নিজেদের লিমিট বোঝেন।
হুম
আচ্ছা, এবার মান্না ভাইয়ের একটা প্রসঙ্গ নিয়ে আমি একটুখানি বলতে চাই প্লিজ।
হুম
এটা খুব আলোচিত প্রসঙ্গ, মান্না ভাই বলেছেন বলে না, যে বিপ্লব, এটা বিপ্লব ঘটে নাই।
হুম
আমার কাছে যাহা বিপ্লব তাহাই গণ অভ্যুত্থান।
হুম
আপনি যদি একেবারে আক্ষরিক অর্থে গণ অভ্যুত্থান শব্দটার অর্থ খেয়াল করেন, তাহলে দেখবেন কি, গণমানুষ যেখানে ওপরে উঠে আসে, গণমানুষের উত্থান ঘটে যার মধ্যে দিয়ে, সেটাই গণ অভ্যুত্থান।
হুম হুম
আমরা জুলাইয়ে এই ঘটনাটা ঘটতে দেখেছি। আচ্ছা, বিপ্লব বলতে না আমাদের মাথার মধ্যে পুরনো, উনি বলেছেন ট্রেডিশনালি ক্লাস কোশ্চেন থাকে।
হুম হুম
আসলে আমরা অনেক বেশি বুকিশ।
হুম
আমরা যারা বিপ্লব নিয়ে আলাপ, আমরা ভেবেছি এটা লেনিনিস্ট বিপ্লব, আমরা ভেবেছি এটা খোমেনির বিপ্লব। আমাদের কাছে কিউবা, চায়না, ইরান এবং সোভিয়েত ইউনিয়ন এগুলো ছাড়া বিপ্লবের কোনো এক্সাম্পল আমরা ভাবতে পারি না। অ্যাকচুয়ালি বিপ্লব অনেক রকম হতে পারে।
হুম ওকে।
বিপ্লব হলো প্লাবন, বিপরীত প্লাবন, প্লাবন সবকিছু ভাসিয়ে দেয়।
আমি আমাদের সময়
কাজেই আমাদের বিপ্লবটার আলাদা বৈশিষ্ট্য আছে। আমি আন্দাজ করি যে কয়েক বছরের মধ্যে, আগামী এক আধ দশকের মধ্যে বাংলাদেশের বিপ্লব নিয়ে আলাদা করে স্টাডি হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে।
আপনি আমার মনে হয় যে এটা আমার শেষ শুধু আপনার কাছে প্রস্তাব, সেটা হচ্ছে যে আপনি জুলাই বিপ্লবের কথা বলছিলেন বা বিপ্লবের কথা বলছিলেন যখন, কিন্তু আমরা ওই বিপ্লবের ফল হিসাবে যা পাচ্ছি সেইটা তো আসলে বিপ্লবের কোনো চেতনা, কোনো ঐতিহ্য ধারণ করতেছে বলে আমাদের মনে হচ্ছে না। তারা রূপায়ণ টাওয়ারে অফিস নিচ্ছেন, তারা একইভাবে রাজনৈতিক দল করতেছেন, একইভাবে বিভিন্ন জায়গায় আমরা চাঁদাবাজির অভিযোগও পাচ্ছি। একজন চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে আজকে বিবিসি নিউজে ইয়া হচ্ছে যে তাদের আসলে বাধা দেওয়া হচ্ছে, সেই একই পথে হাঁটা, এইটা কি একটু ফ্রাস্ট্রেটিং না? একদম ডিট্টো, মানে যা যা কিছু ওরা করছে যার জন্য আমরা এত কিছুর জন্য যে আশার আলোর কথা বললেন, সেই আশার আলোর কথা যে কি টানেলের শেষে যে আমি আলোর দেখা পড়লো, সেই আলোটা কি আরেকটা ধেয়ে আসা ট্রেন কিনা এটাই তো বুঝতে পারতেছি না। যদি শেষ মন্তব্য করেন স্যার।
আচ্ছা, আচ্ছা, আমার মনে হয় যে আজকে তো আমরা আমাদের সময় শেষ, আর এমনিতেও এই ধরনের একটা আলোচনা আমরা অনেক কিছু তুলতে পারি না, অনেক কিছু বলতে পারি না।
জি জি।
কিন্তু আমি যেটা দেখতে পাই যে যেমন ধরেন যে অনেকগুলো দৃশ্যমান পরিবর্তন ঘটেছে, একেবারে স্ট্রেট ফরওয়ার্ড। বাংলাদেশে একটা খোলা বাতাস বইছে এখন। আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হতো, বাংলাদেশে আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হতো, আমাদের ঘর থেকে বের হতে ভয় লাগতো, আমরা গুম হয়ে যাব কিনা। জান এবং জবান বলে একটা কথা চালু হয়েছিল এই ফ্যাসিস্ট রেজিমের শেষের দিকে এসে।
হুম
আমাদের জানের এবং জবানের সামান্যতম কোনো ভরসা ছিল না। সহুল আহমেদ মুন্না নামে আমাদের ইয়াং একজন ইন্টেলেকচুয়াল, খুবই ইমপ্রেসিভ, তার একটা বই আছে শ্বাস নেওয়ার লড়াই।
হুম হুম হুম।
কেমন? আমরা এখন বাংলাদেশে একটা অভূতপূর্ব খোলা পরিবেশ দেখতে পাচ্ছি, আমরা একেবারে খোলামেলা কথা বলতে পারছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, যারা আওয়ামী লীগের সমর্থক তারা মুখে স্বীকার করেন বা না করেন, একটা বিপুল অংশ মানুষ প্রাণ খুলে সমালোচনা করতে পারছেন, সে সমালোচনার কোয়ালিটি যাই হোক।
নাকি স্যার যারাই সমালোচনা করতেছেন তাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক মানুষ বলতেছেন?
কেমন? না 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 না, আমি নিজেও তো অনেক সমালোচনা করেছি, আমি নিজেও সমালোচনা করব।
জি
কেমন? অনেক মানুষ সমালোচনা করছেন যারা জুলাইকে পছন্দ করেছেন।
স্যার, একদম খোলা হওয়ার কথা বলতেছেন, কেউ কেউ বলতেছে যে বই প্রকাশ করা যাইতেছে না, কথা বলা যাইতেছে না, মানে অনেকে তো এরকম কথাও বলতেছে, আপনার কানে তো আসতেছে স্যার।
মান্না ভাই বললেন তারা ছাত্রদের ব্যাপারে আমরা অনেক সময় গাছ দেখতে গিয়ে জঙ্গল দেখতে পাই না, বন দেখতে পাই না, অরণ্য দেখতে পাই না। অরণ্যের মধ্যে অনেক গাছ আছে যেখানে বিষাক্ত পাতা আছে, বিষাক্ত গাছ আছে, কিন্তু ওভারঅল অরণ্যটাকে দেখতে পারার ব্যাপার আছে, সমগ্রতাটাকে দেখার ব্যাপার আছে, হোলিস্টিক চিন্তা করার ব্যাপারটা আছে।
হুম
কিন্তু আমরা ওভারঅল একটা খোলা পরিবেশ পেয়েছি।
হুম হুম।
মানুষ যখন কথা বলতে পারে, মানুষ যখন কথা বলতে পারে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইনএভিটেবলি এখানে পজিটিভ চেঞ্জ ঘটতে বাধ্য, আজকে হোক দুদিন পরে হোক।
ওকে।
কথা হচ্ছে একদম ঘোড়ার কথা।
প্রফেসর সেলিম রাজা নিউটন, আপনাকে অনেক অনেক অনেক।